বন্ধুরা, হযরত বায়েজিদ বোস্তামী মাজার থেকে বের হয়ে আপনাদেরকে এখন দেখাতে নিয়ে যাচ্ছি বায়েজিদ সবুজ উদ্যান। আমি যেহেতু এখানে বায়েজিদ এসেছিলাম জায়গাটাতে, এটা এই জায়গাটার কথা শুনেছিলাম আগে, তো যেহেতু এসেছি এই জায়গাটা ভিডিও করে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। বর্তমানে ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে এই সবুজ উদ্যান, দেখতে থাকুন। কিছু ইনফরমেশন আছে যেটা দেখে রাখা দরকার। দেখুন কখন খোলা থাকে, কখন বন্ধ থাকে। সবচেয়ে বড় ব্যাপার, এই জায়গায় ঢুকতে আপনার কোনো টিকিট লাগবে না। আসুন দেখি বায়েজিদ সবুজ উদ্যান। এটা ঢোকার পথ, ঢুকেই অনেক গাছগাছালি। তবে জায়গাটা অনেকটা আমাদের আগ্রাবাদের যে জাম্বুরি পার্ক আছে এটার মতোই, যদিও এত বড় জায়গা না মনে হচ্ছে। তারপরেও দেখতে থাকি। মানুষজন এখনো তেমন একটা চিনে না এই জায়গা, তেমন পরিচিতি পায়নি। তবে অবসর সময় কাটানোর জন্য এই ব্যস্ত শহরে, ইট কাঠের যান্ত্রিক শহরে অনেক ভালো জায়গা। ছায়া সুনিবিড় শীতল পরিবেশ, যান্ত্রিক কোলাহল কোলাহল থেকে মুক্ত। অনেক রকমের ফুলের গাছ, ফুলের বাগান, পাতাবাহার গাছের সমাহার এই জায়গা, অনেক ভালো লাগছে। তাছাড়া জায়গায় জায়গায় বসার জন্য এরকম সিট দেওয়া হয়েছে। অবসর সময় একটু নিরিবিলিতে যারা কাটাতে চান তাদের জন্য বেস্ট জায়গা। আগ্রাবাদের জাম্বুরি পার্কের সাথে অনেকটা মিল আছে।
খুব সুন্দর একটা কাঠগোলাপ গাছ। কাঠগোলাপ আমার খুব পছন্দের। খুব সুন্দরভাবে ফুল ফুটেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এই পার্কটা সত্যি কথা বলতে এতটা নিরিবিলি থাকে না। আজকে আমি এখানে এসেছি সোমবার, খোলার দিন, কোনো সরকারি বন্ধ নেই। সাধারণত শুক্রবার বা সরকারি বন্ধগুলোতে এখানে প্রচুর মানুষ আসে বেড়াতে, কিন্তু আজকে একদমই মানুষ নেই। তাই আমার খুবই ভালো লাগছে মানুষ কম হওয়াতে আমি একটু শান্তিপূর্ণভাবে ভিডিও করতে পারছি আপনাদের জন্য। বিষয়টা আমার অনেক ভালো লাগছে। আমি সাধারণত পর্যটন স্পটগুলোতে এরকম সময়েই আসি, কোলাহলমুক্ত অবস্থায় ভালো করে ভিডিও করে নিয়ে যাই। আপনারাও দেখে অনেক এনজয় করেন আমার ভিডিওগুলো। আপনাদের জন্য সবসময় খুব কষ্ট করে ভিডিও করি। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিবেন, মতামত দিবেন, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন। সবার কাছে এই রিকোয়েস্টটা করি বারবার। আর একটা কাঠগোলাপ গাছ পেলাম। প্রকৃতি আমাদেরকে যে সৌন্দর্য উপহার দেয় তার কোনো তুলনা হয় না সত্যি কথা বলতে। তবে প্রকৃতির সৌন্দর্য অবলোকন করার জন্য আসলে সৌন্দর্য বোঝার মতো একটা চোখ দরকার, একটা মন দরকার। বারবার বলি আমি এই কথাটা।
অনেক মানুষ হয়তো মনে করতে পারে সাধারণ গাছ, কিন্তু এই গাছের মধ্যে সৃষ্টিকর্তার সৃষ্টির বিকাশ, সৌন্দর্যের বিকাশ যারা বুঝতে পারে তারা এর সৌন্দর্যটা অবলোকন করতে পারে। এখানে একটা জলাধার আছে, যদিও সেটা এখন বন্ধ দেখতে পারছি। এখানে ডিটেলস দেওয়া আছে জলাধারটার ব্যাপারে। এটা যদি ওপেন থাকতো বিষয়টা ভালো হতো, অনেক সুন্দর লাগতো, কারণ এখানে আশেপাশে বসার জন্য অনেকটা সিট দেওয়া আছে, অনেক মানুষ বসতে পারে। এখন উঠছি এই সিটগুলোতে। এই যে সত্যি অবসর কাটানোর জন্য দারুণ একটা জায়গা, কোলাহল মুক্ত, নিরিবিলি, ছায়া সুনিবিড় পরিবেশ। এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলার জন্য একটা কিডস প্লে জোন আছে, শিশু বিনোদন এলাকা, অনেক ধরনের রাইড আছে, বাচ্চারাও তাই অনেক এনজয় করবে এই জায়গা। এখানে মা বাবা বসে থেকে তাদের বাচ্চাদের এভাবে বিনোদনের জন্য ছেড়ে দিতে পারবে। বাচ্চারাও দেখছি অনেক এনজয় করছে এই জায়গা। এক বাঁদরের কাণ্ড দেখুন কি করছে সেই বাঁদরটা, আপনাদেরকে একটু দেখাই, একটু দেখান না। হ্যাঁ, ভিডিও করতেছি, আপনার ভিডিও অনেক মানুষ দেখবে, সমস্যা নাই। ও দারুণ, কিন্তু ভাই ব্যথা পাই যাবেন হঠাৎ করে।
সার্কাস করেন নাকি ভাই? সার্কাস টার্কাস করেন? ওয়াও, দারুণ। বডি ফিটনেস খুব ভালো আপনাদের।
আরো দূরে দেয় মাথা বাঁকাইও।
না না, দেখুন বাচ্চারা কি সুন্দর এনজয় করছে, তাদের বাবা তাদেরকে আনন্দ দিচ্ছে, হেল্প করে। বন্ধুরা, আজকে আমাদের সবুজ উদ্যানের ব্লগ এতটুকু। আশা করি আপনারা খুবই এনজয় করেছেন। এনজয় করার মতনই একটা সুন্দর জায়গা খুব, আপনারা আসবেন বেড়াতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন। আপনাদেরকে সবসময় নতুন নতুন জায়গা দেখাই আমি, যেগুলো সাধারণত মানুষ চিনে না, জানে না, তারা জানতে পারে আমার ভিডিও দেখে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাই বাই, আবার দেখা হবে পরে।